ওগো কমলায় নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, কমলায় নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া রে, কমলায় নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। পাড়া পড়শি যত নারী আয় গো সবাই সারি সারি গো। পাড়া পড়শি যত নারী আয় গো সবাই সারি সারি গো। ও গো সোহাগে চন্দনে দেবো ছিটাইয়া ছিটাইয়া, সোহাগে চন্দনে দেবো ছিটাইয়া ছিটাইয়া রে, কমলায় নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া। দিদি রে, এ দিদি, কে রে? ও ভাই পচা। হ্যাঁ দিদি, আমি এসেছি। তো শুনলাম তোদের এখানে এই মনসা পুজো পুতুল নাচ হচ্ছে। হ্যাঁ হচ্ছে তো, তাই তো এলাম। এগুলো কি দিয়েছিস? আর ছড়িস নে, গরম গরম এক হাঁড়ি মিষ্টি আর এক বোতল থামস আপ একদম ফ্রিজ থেকে নিয়ে এসলাম টাটকা। ও ভালো করেছিস। শুনছো? আবার কি হলো, হাগা লাগলো নাকি? না গো না, তুমি এইদিকে এসো। কি হয়েছে বল? দেখো আমার ভাই এসেছে। হ্যাঁ পচা? হ্যাঁ দাদাবাবু, আমার পেন নাম নিন। শালা কি হাওয়া ছেড়েছে বাইরে, শালা ওইভাবে পেন নাম করে? হঠাৎ হাওয়া বেরিয়ে গেছে, দাদাবাবু কি করবো? তারে কি এনেছিস? আগে আপনি প্রশ্ন করছেন কি এনেছি, আমি অত বোকা? আপনার জন্য থামস আপ এনেছি। কই? ওই দেখুন। ওরে শালা, এই হাড়িয়ার বোতল আমি রাস্তায় রেখে এলাম, আর সেটা ও আমার বাড়িতে টেনে নিচ্ছে রে বাবা। এখন কি করি? এই সত্যি কথা গিন্নিকে বলা যাবে না। গিন্নিকে বলেছি আমি ডোবায় ফেলে দেবো, যদি বলি গিন্নি আমাকে ঝাঁটা মেরে বাড়ি থেকে দূর করে দেবে। ও দাদাবাবু। হ্যাঁ বলো। থামস আপ খাবেন না? হ্যাঁ খাবো খাবো খাবো, খেতে তো আমাকে হবেই। তো খান। হ্যাঁ খাচ্ছি।
কি হলো গো? হ্যাঁ গো, থামস আপ কেমন চ্যাংটা গন্ধ নুনে পোড়া লাগছে কেন? চ্যাংটা গন্ধ নুনে পোড়া? আমার ভাই টাকা দিয়ে এনেছে আর তুমি তার নামে বদনাম করছো। আমি বদনাম করছি? তাহলে তুমি একটু খেয়ে দেখো। আচ্ছা আমি খাচ্ছি। ই মা, কি হলো? সত্যি তো কেমন চ্যাংটা গন্ধ নুনে পোড়া। আমি বললাম না, যো তোমার ভাই আমার শালা বাবু, ও সত্যি কথা কোনোদিন বলে না। এই বেটা এদিকে আয়। বেলুন বল কোথা থেকে এনেছিস? ওই তো দোকান থেকে। মিথ্যে বলবি না কিন্তু, সত্যি বলছি। ছাগলের দিব্যি। হ্যাঁ ছাগলের দিব্যি। হ্যাঁ ছাগলের দিব্যি। আমি দোকান থেকে টাটকা ফ্রিজ থেকে এনেছি। তো ও মিথ্যে কথা, শালা কি করবো রে? অগিন্নি কি মিষ্টির হাঁড়িটা খোলো তো। ই মা, ছি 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 ছি। কি গো? হ্যাঁ গো, মনে হচ্ছে মুগ ডালে খিচুড়ি। কই দেখি। বাবা রে, সত্যি শালা মুগ ডালের খিচুড়ি, কাঁচা লঙ্কা মুসুরি জ্বালাচ্ছেন এই শালা। ওরে শালা, আমি কি এনেছি রে ভাই? বল এটা কোথায় পেয়েছিস? সত্যি কথা বলবো? হ্যাঁ সত্যি কথা বল। মানে রাস্তার মাঝেই হাঁড়িটা আর এই বোতলটা বসানো ছিল, আমি কি করব এটাই টেনে নিচ্ছি। ওরে শালা রে, তুই তো দিদির জিনিস আমাকেও খাওয়ানি আর তো দিদিকে খাওয়ানি। তোল তোলাকে তুলছি, তোলাকে তোল। ভাগ ভাগ ফেলে দিয়ে আয়, ভাগ শালা ভাগ। হ্যাঁ গো, শেষ পর্যন্ত আমার ভাই আমার জিনিস আমাকে খাওয়ালো। তোমার একা খাইছে নাকি? ও তো শালা আমাকেও খাইছে। তোমার জন্য, সব তোমার জন্য। বলেছিলাম বাড়িতে পায়খানা বাথরুমের ব্যবস্থা করো।
হ্যালো, একটি বিশেষ ঘোষণা, একজন ছোট্ট মেয়ে হারিয়ে গেছে, অফিসে রাখা হয়েছে। ওনার বাবার নাম সুশান্ত মণ্ডল। অফিস থেকে মেয়েটিকে নিয়ে যাবেন। সুশান্ত মণ্ডলের মেয়ে আছে, একটু নিয়ে যাবেন দয়া করে।
তোমাকে কতবার বলেছি বাড়িতে পায়খানা বাথরুমের ব্যবস্থা করো। তুই ভাবিস নি গিন্নি, আমি কথা দিচ্ছি কালকের মধ্যে যদি বাড়িতে পায়খানা বাথরুম না বানাতে পারি, এই মুখ আর আমি দেখাবো না। সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছি। এই জন্য তো তোমাকে এত ভালোবাসি। হ্যাঁ তুই আমাকে ভালোবাসিস? হ্যাঁ গো, আমি প্রাণ খুলে ভালোবাসি। আমি প্যান খুলে তোকে ভালোবাসি। আবার প্যান খুলে? বলো প্রাণ খুলে। ওই হলো প্যান খুলে। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। দিই তো, প্যান খুলে ভালোবাসি। বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও। সুখের শিশু তুমি যে আমার, প্রিয়র থেকেও তুমি বেশ প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। দু চোখে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয়র থেকেও তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। নমস্কার।